হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে শেয়ার করব আপনাদের সাথে খুলনার যেটা এখন সবচেয়ে ফেমাস সুলতান ডাইন। তো আমরা দেখতে দেখতে শিববাড়ির মোড়ে সুলতান ডাইনে চলে এসেছি। এটা ছিল হচ্ছে যে সুলতান ডাইনের বাইরে যে পোস্টারগুলো লাগানো, সেখানে খাবারের বিভিন্ন রকমের মানে অ্যাড শো করা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন পোস্টারে অনেক কিছু দেওয়া আছে। তো আমরা প্রথমে তার ভিডিও নিলাম। এখানে সব কিছুর মানে খাবার দাবার যেটা আছে সেগুলোর ভিডিও নিয়ে তারপরে আমরা ঢুকে পড়লাম সুলতান ডাইনে। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি সুলতান ডাইনে। আজকে দুপুরবেলা খাবো, তো সেই জন্য এটা অবশ্য একদিন আগের ভিডিও। তো আমরা সুলতান ডাইনে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পর এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা জায়গায় এসেছি। তো ভিডিও করব না, ছবি তুলবো না, সেটা তো হতেই পারে না। আর আমাদের মতো যারা ইউটিউবার আছে তারা যেখানেই যায় কাজ একটাই থাকে, সেটা হচ্ছে যে ভিডিও করা, ছবি তোলা, এগুলোই। তো আমার বেশি ইচ্ছা ছিল সুলতান ডাইনে খাবার খাবো, কীরকম টেস্ট। অনেকেই ভালো ভালো অনেক ভালো রিভিউ দিয়েছে। তো এটা দেখে আমরাও চলে গেলাম যে আসলে খাবারের মান কীরকম সেটা দেখার জন্য। তো আমরা প্রথমে মেনু কার্ড দেখলাম। মেনু কার্ড দেখে আমরা হচ্ছে যে চিকেন দম বিরিয়ানির অর্ডার দিলাম। তো আমি আমার ছোটো বোন ছিলাম, ছোটো বোনের হাজব্যান্ডও ছিল, তবে ও পরে আমাদের সাথে জয়েন করেছে। প্রথমে আমাদের জন্য দুই গ্লাস বুরহানি দিল। তারপরে হচ্ছে যে আমরা দুই গ্লাস বুরহানি নিয়ে খা মানে একটু ঠান্ডা ঠান্ডা ছিল খেলাম। এখানে আমার তো চলে এসেছে চিকেন দম বিরিয়ানি, সাথে এক পিস আলু ছিল, জালি কাবাব ছিল, আর একটা লেগ পিস ছিল যেটা আমার খুবই পছন্দের। তো আমি হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন খাওয়া শুরু করলাম। তো আমি অর্ধেকটার তিনে ভাগের দুই ভাগও খেতে পারিনি, মাত্র তিন ভাগের এক ভাগ খেতে পেরেছি। কারণ হচ্ছে আমি সারাদিন জার্নি করে খুলনায় গিয়েছি, অনেকটা পথ জার্নি করেছি। আর তারপর হচ্ছে যে মানে খাবার দাবার খেতে পাচ্ছিলাম না, অল্প অল্প করে। তারপর হচ্ছে এখানে হাত থেকেই খায় সবাই। তো আমি দুইটা স্পুন নিলাম, তো তার সাহায্যে খাওয়া শুরু করলাম। জালি কাবাবটা ভালোই ছিল, তবে সত্যি কথা বলতে গেলে খুলনার যে আগের পুরাতন রেস্টুরেন্টগুলো আছে তো সেই তুলনায় এখানকার খাবারের মান তেমন একটা ভালো না। আর যারা রিভিউ দেয় তাদের জন্য স্পেশালভাবে হয়তো বা খাবার তৈরি করা হয়, কিন্তু আমাদের কিন্তু সেরকমভাবে খাবার দাবার ওরকমভাবে পরিবেশন করেনি। আর খাবার দাবারের মান ছিল খুবই একেবারে বাজে বলবো না, তবে খা মানে ভালো ছিল না, মানে খাওয়া যায় না। এতটা তৃপ্তি করে যে মানুষ একটা জিনিস খেতে পারে সেটা কিন্তু না। এখানে ছিল প্লেন পোলাও, পরে আবার মানে মেঘলার হাজব্যান্ড জয়েন করার পরে প্লেন পোলাও আর গরুর মাংস ছিল। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।